একটি বোন আমাকে বলেছিল যে দিদি তুমি clay দিয়ে কানের দুল বানাও, তো তার রিকোয়েস্টেই আজকের এই ভিডিওটি। আর আজকে আমি যেই কানেরগুলো রিক্রিয়েট করতে চলেছি সেগুলো কিছুদিন আগে প্রচণ্ড পরিমাণে ট্রেন্ডিংয়ে ছিল। তো আমি তখনই ভেবেছিলাম কানেরগুলো বানাবো, কিন্তু শেষমেশ আমি সেটা ভুলে গিয়েছিলাম। তো এই বোনটির কমেন্টটি দেখে আমার সেটা মনে পড়ে যায় এবং আমি সেই কানেরগুলোই রিক্রিয়েট করতে বসে যাই। তো তার জন্য আমি প্রথমেই মল্টেড ক্লেটাকে মিক্সড করে নিয়ে দুটো কাঠগোলাপ বানিয়ে নিয়েছি। কাঠগোলাপগুলো কিভাবে বানিয়েছি সেটা তো তোমরা আমার ভিডিওতে দেখতেই পেলে। তারপর ফুলগুলো হালকা একটু শুকিয়ে যাওয়ার পর আমি একটা থিক ওয়্যার নিয়েছি এবং সেটাকে আমার কানের মাপের কেটে নিয়ে ফুলগুলোর পিছনে মল্টেড ক্লের সাহায্যেই লাগিয়ে দিয়েছি। তারপর পুরো কানেরটা শুকিয়ে যাওয়ার পর আমি কাঠগোলাপের কালারটা করে দিয়েছি। আর যারা নাম নিতে বলেছিলে তারা হলো ইপসিতা, অঙ্কুশ ঘোষ, অয়ন্তিকা ও সাক্ষী। তো কথা বলতে বলতে তো আজকের আমার কানেরটা প্রায় রেডি হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আর তোমরা এই কাঠগোলাপ থিমের কোনো গলার হার দেখতে চাও কিনা সেটাও কিন্তু জানিও। তো আজ তবে আসি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।